সত্যি চমকে যাওয়ার মতো, ন হাজার নশো নিরানব্বই টাকা অরুণাচল। এরা নিশ্চয়ই খাওয়াবে না, ঘোরাবে না, শুধু বোকা বানানোর জন্য অ্যাড করছে। টেম্পোটা করা গাড়ি, পুজোর সময় ওই রেট।
পুজোর সময় এই রেট। আজকে আমরা এসেছি Srija Tours. Srija ট্যুরসের ওনার সোমনাথ দা, এনার সাথে আলাপ করবো। সোমনাথ দা, আপনার পুরো নামটা একটু অডিয়েন্স।
সোমনাথ ঘোষাল, Srija Tours. আমাদের অফিস রয়েছে বালি, এসপ্ল্যানেড, মসলন্দপুর, শিলিগুড়ি এবং গুয়াহাটি।
আচ্ছা, ওইগুলো তো পরে জানবো, সব অ্যাড্রেসও জানবো, কিন্তু তার আগে আপনি বলুন পাবলিকের এখন ডিমান্ড, মানে পাবলিকের এখন উৎসাহ, বুঝতেই পারছেন ন হাজার নশো নিরানব্বই টাকায় Srija Tours কীভাবে দিচ্ছে অরুণাচল, কীভাবে অরুণাচলটা হচ্ছে, কি কি প্যাকেজে থাকছে, সব ডিটেলস আমাদের জানানো।
একদম সত্যি চমকে যাওয়ার মতো, ন হাজার নশো নিরানব্বই টাকা অরুণাচল। এরা নিশ্চয়ই খাওয়াবে না, ঘোরাবে না, শুধু বোকা বানানোর জন্য অ্যাড করছে। না না না, একদম না। শুদ্ধ যে কোনো মানুষ যদি একটু প্ল্যান করে ঘুরতে বেরোয়, তাহলে বড় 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 খরচাগুলো কমে অনেক ছোট হয়ে যায়। আর আমরা বলছি একবার গুয়াহাটি চলে আসুন, গুয়াহাটি অফিসে আমাদের প্রতিনিধি বসে আছে। আপনার দায়িত্ব হাওড়া বা যে কোনো জায়গা থেকে ভারতের গুয়াহাটি আসা। আমরা চার রাত্রি পাঁচ দিন ভালো হোটেলে রেখে চার বেলা বাঙালিদেরকে খাইয়ে বা অন্য প্রদেশের মানুষকে তার মতো খাবার খাইয়ে চার রাত্রি পাঁচ দিন আমরা অরুণাচল ঘোরাবই। আমরা প্রথমেই গুয়াহাটি থেকে নিয়ে চলে যাব হচ্ছে অরুণাচলের প্রবেশদ্বার ভালুকপং। একদিন রাখবো, সাইট সিন তো করাবোই। ভালুকপং থেকে আমরা সোজা দিরাং দেখে সেলাপাস হয়ে তাওয়াংয়ে পৌঁছে যাব। তাওয়াংয়ে দুদিন থাকবো। সেখানে দেখাবো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মনিস্ট্রি এবং যেটার জন্য সবাই ছুটে যায়, বোমলা পাস, মাধুরী লেক, পিটিশো লেক। যদিও এটা কিন্তু নিজস্ব খরচা, কেন আমাদের গাড়ি এখানে যেতে দেওয়া হয় না, সিন্ডিকেট থাকার জন্য আপনাদের নিজস্ব খরচায় যেতে হবে। আনুমানিক খরচা মাথা পিছু হাজার টাকা। আমরা দুদিন তাওয়াংয়ে থাকার পর ওখান থেকে চলে যাব বোমডিলা। বোমডিলা যাওয়ার পথে দেখে নেব জং ফলস, দ্বিতীয় লামার বাসস্থান, বোমডিলা মনিস্ট্রি। আর বোমডিলা থেকে সোজা আমরা চলে আসবো আট ঘন্টা জার্নি করে, হয় গুয়াহাটি এয়ারপোর্ট, নাহলে গুয়াহাটি রেল স্টেশন। আর এই পুরো চলার পথে আমরা সকালে ব্রেকফাস্ট লুচি সবজি ডিম সেদ্ধ, দুপুরবেলা পার্সেলে কোনোদিন ফ্রাইড রাইস চিলি চিকেন, কোনোদিন জিরা রাইস চিকেন কষা, সঙ্গে একটা পাঁচশো এম এল জলের বোতল দেবো।
বা
সন্ধেবেলা আমরা চা বিস্কুট, তাও আমি যেহেতু দুদিন থাকবো, আমরা সন্ধেবেলা স্ন্যাক্সে ভেজ পকোড়া অথবা চিকেন পকোড়া সঙ্গে চা খাওয়াবো। আর রাতে রাতে সব কটা খাবার খাওয়াবো, যে ভাত খাবে ভাত, যে রুটি খাবে রুটি, ডাল ভাজি সবজি মাছ। একটু উল্টো, আমাদের দুপুরে মাছ না, এখানে রাত্রে মাছ। মাছ না খেলে পনির ভেজিটেরিয়ানদের জন্য থাকছেই।
থাকছে, মানে নিরামিষ আমিষ সব মিলে খাওয়া দাওয়া আছে।
একদম
হ্যাঁ, তার মানে ট্যুর প্যাকেজটা হচ্ছে ফোর নাইট ফাইভ ডে, ফোর নাইট ফাইভ ডেজে অরুণাচল ন হাজার নশো নিরানব্বই টেম্পোটাওয়ালার গাড়ি।
একদম টেম্পোটা করা গাড়ি।
মানে এটা কি কোনো ইয়ে আছে যে আপনার এতজন হতে হবে তবেই আপনি এটা?
না, আমাদের কিছু নির্দিষ্ট দিন আছে, মাসের নির্দিষ্ট কিছু দিন আছে, সেদিনকে গেলে তবেই এই রেটটা প্রযোজ্য হয়।
আচ্ছা।
যেমন সেপ্টেম্বর মাস থেকে আমাদের শুরু হচ্ছে, এবারে বাঙালি দুর্গাপুজো সেপ্টেম্বরে পড়ে গেছে, কোনো ছলচাতুরতা নেই। আঠাশে সেপ্টেম্বর নিয়ে যাচ্ছি, পুজোর সময় এই রেটে নিয়ে যাচ্ছি।
পুজোর সময় এই রেট?
পুজোর সময় ওই রেট ন হাজার নশো নিরানব্বই।
বাবা, ন হাজার নশো নিরানব্বই।
আচ্ছা, লক্ষ্মী পুজোর পরের দিন, বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজো হয় বাঙালি, সেই জন্য লক্ষ্মী পুজোর পরের দিন আমরা নিয়ে যাচ্ছি, সেটাও ন হাজার নশো নিরানব্বই। অরুণাচল, এক্সপ্লোর অরুণাচল।
এক্সপ্লোর।